উজে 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 আগা যেখানে আগা
হাই বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মৌমাছির বাসা ভাঙবো, পূর্ব। এই হলো আমাদের বাজার। এখানে অনেকগুলো মৌমাছির বাসা রয়েছে। এগুলো এখন আমার দাদা পূর্বে। চলুন আমরা এখন মৌমাছির বাসা ভাঙবো। আমি খ্যার নিয়ে আমার দাদার কাছে যাচ্ছি। দাদাকে খ্যারগুলো দেওয়ার পরে দাদা খ্যারগুলো নিয়ে লাঠির সাথে বেঁধে ফেললো। আমরা গ্রামে লাঠির মধ্যে খ্যার বেঁধে খ্যারের মধ্যে আগুন ধরিয়ে মৌমাছির বাসা পুরি। এই তো খ্যারের মধ্যে আগুন ধরে গেছে। এবার সাবধানে দাদা মৌমাছির বাসার দিকে নিয়ে যাবে। মৌমাছি অনেক ধরনের রয়েছে, সব মৌমাছির বাসায় মধু হয় না।
আগুনের খেলা।
যেহেতু এই মৌমাছির বাসায় মধু নেই, তার জন্য সব টুকুই পুড়ে ফেলবো।
না, এটা মাটি
এখানে আমার অনেক বন্ধুরা এসেছে, কারণ মৌমাছির বাসা পুরা দেখতে।
মনে লাগে তো ওই যে মাতাছে মাতাছে ধরেছে ফুলতাছে।
আমরা দূরে দাঁড়িয়ে আছি, ওখানে অনেক মৌমাছি উড়াউড়ি করছে। কাছে গেলে অনেক সময় কামড়ে দিতে পারে। মৌমাছির কামড়ে তীব্র ব্যথা হয়। এখানে উপরে নিচে ছোট ছোট অনেক মৌমাছির বাসা রয়েছে। দাদা সাবধানে পড়ে দিচ্ছে।
আরেকটা নিচে, নিচে আরেকটা নিচে আছে। দাদা আরেকটা আছে নিচে।
যেহেতু বাঁশ পাতায় আগুন লেগে যাচ্ছে, তার জন্য অনেক শব্দ হচ্ছে। সবার মধ্যে একটি আতঙ্ক, কখন মৌমাছি উড়ে এসে কামড় দিয়ে দেয়।
দাদা এই যে
আপনাদের মজার একটি কথা বলি, মৌমাছি আগুনের ধোঁয়া পেলে দুর্বল হয়ে পড়ে এবং বাসা ছেড়ে পালিয়ে যায়।
দাদা আরেকটা আছে। হ্যাঁ, খেলার মধ্যে আগুন থাকে। আরেকটা আছে দাদা নিচে।
মৌমাছি একটি ভয়ানক প্রাণী, কিন্তু আমাদের উপকার করে। ভয়ানক এই মৌমাছি আমাদের জন্য মধু তৈরি করে।
আমি একটা লাইক দিছি, আমি একটা লাইক দিছি মোবাইলে লাইক দিয়ে কোথায় না কত লাইক দিছি আর কত মানে এইট এইট
আগুন শেষ, তার জন্য আমরা নতুন করে আগুন ধরিয়ে দিচ্ছি। আমি আগে বলেছিলাম এখানে অনেকগুলো ছোট ছোট মৌমাছির বাসা রয়েছে। সবগুলোকে পুড়তে আমাদের অনেক সময় লাগতাছে।
কো আরেকটা ওই একটা
মধু খুবই উপকারী একটি খাবার।
এই বল্লা ভয়ানক বল্লা, দেখেন কিভাবে পুরি।
আপনাদের যদি মৌমাছি কামড়ায় কি করবেন জানেন? বয়স্ক মানুষ পান খায়, পানের চুনা বা মধু যেখানে মৌমাছি কামড়িয়েছে সেখানে লাগিয়ে দিবেন,
দাদা উঠে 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 উঠে
এতে ব্যথা কমে যাবে।
আগুন আগুন ধরে লাগবো আর কেন দাদা উঠে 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 আগা আগা বাঘ উঠছে। আবার বললা বাসা খুব আবার দেবো,
বলা কাম দেবো,
আবার অন্য দেবো। কি বুড়াই
হ্যাঁ হ্যাঁ দেখো যাবি না।
বাঁশ পাতা পড়ছে, তার অনেক শব্দ হচ্ছে।
দেখুন বন্ধুরা কত বল্লা উঠতেছে।
আমাদের পুরা প্রায় শেষ হয়ে এসে পড়েছে।
এর আগেও অনেক এক বল্লার কামড় গেছে, অনেক বিষ। আঙ্গ বল্লার পা পুরা শেষ।